এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমরা যারা এবার এসএসসিটা ফিনিশ করছো, তোমাদের লাইফের মোস্ট ক্রিটিক্যাল হচ্ছে নেক্সট দুই বছর। এই দুই বছর তোমার কলেজ লাইফটা তুমি কিভাবে ইফেক্টিভলি, এনজয়েবলভাবে এবং স্মার্টলি ইউটিলাইজ করতে পারো, যাতে তোমার এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েটের রেজাল্টটা ফাটাফাটি হয়ে যায়, এমনকি এটার উপর বেস করে তুমি পরবর্তীতে ভালো একটা ভার্সিটির ভালো একটা সাবজেক্টের চান্স পেতে পারো। সেই রিলেটেড আটটা টিপস অ্যান্ড ট্রিক্স আমি শেয়ার করব তোমার সাথে। সো তোমরা যারা এসএসসি পঁচিশ ব্যাচ আছো, তারা তোর নিচে অবশ্যই কমেন্ট করে জানাবা তোমার এসএসসির রেজাল্ট কেমন হয়েছে, এবং তোমার পরিচিত কোনো ভাই বেড়াদার বা ছোট ভাই কেউ যদি থাকে তাদের সাথে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবা। নাম্বার ওয়ান যে জিনিসটা তোমার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এইচএসসি হচ্ছে একটা টি টোয়েন্টি ম্যাচ। এটা কিন্তু টেস্ট খেলা না যে হেলে দুলে চার পাঁচ দিন আরামসে খেলবো, বা এসএসসির মধ্যে হচ্ছে দুই আড়াই বছর ধরে হচ্ছে এই পাতলা একটা বই শেষ করবো, এই খেলা ইন্টারমিডিয়েটে চলবে না। তুমি যদি হচ্ছে ইন্টারমিডিয়েট ধরো যে ফিজিক্সের ফার্স্ট পেপার সেকেন্ড পেপার পাশাপাশি বসাও, আর সাথে হচ্ছে এসএসসির বইটা রাখো, তুমি নিজেই বুঝে ফেলবা যে এই দুই বছর, দুই বছরও ঠিক না, কিন্তু এইচএসসি হচ্ছে আঠারো মাসের খেলা। এই আঠারো মাসের মধ্যে এই কয়টা জিনিস তোমার ফিজিক্সে শেষ করতে হবে। এরপরে কেমিস্ট্রির বইটা পাশাপাশি রাখো, তারপরে হচ্ছে ম্যাথের বইটা পাশাপাশি রাখো, তারপরে তুমি বায়োলজির বইগুলো পাশাপাশি রাখো, তাহলে তুমি দেখবা যে তোমার আসলে আঠারো মাসের মধ্যে এই জিনিসগুলো শেষ করতে হবে তোমার টি টোয়েন্টি মাইন্ডসেটে। তার মানে কোন জিনিসটা কীভাবে খেলবা সেটা তোমাকে স্মার্টলি খেলতে হবে। স্মার্টলি খেলার আমি কয়েকটা টিপস তোমাকে দিয়ে দিচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে তুমি জানো ইন্টারমিডিয়েটের আইসিটি তোমাকে পড়তে হবে। এই যে তোমার ক্লাস শুরু হওয়ার আগে কলেজ সিলেকশন এখন হয়তো চলতেছে, তার আগে তুমি কিন্তু চাইলে নেক্সট দুই তিন সপ্তাহের মধ্যে হচ্ছে আইসিটি বইয়ের অর্ধেক শেষ করে ফেলতে পারো। জাস্ট ইউটিউবে যাবা, এইচএসসি আইসিটি বই, চমৎকার চমৎকার একদম প্লে লিস্ট পাবা। ওখানে তুমি চেহারা দেখলে বুঝতে পারবা যে ওই ভাইয়া বা ওই আপু অনলাইনে খুব চমৎকার পড়াচ্ছে। জাস্ট এই ভিডিওগুলো দেখো, প্র্যাকটিস করে ফেলো, এবং তোমার কাছে যদি কম্পিউটার থাকে, ল্যাপটপ থাকে বা মোবাইল ফোনে থাকে, সেখানেও তুমি প্র্যাকটিস করতে পারো। আর একদম না থাকলেও তুমি কাগজে লিখে লিখে হইলেও কিন্তু আইসিটি বইটা ক্লাস শুরু হওয়ার আগে কিন্তু তোমার খতম হয়ে যেতে পারে। চিন্তা করে দেখছো, ইন্টারমিডিয়েটের ক্লাস শুরু হওয়ার আগে স্মার্টলি তুমি একটা সাবজেক্ট কোপাই ফেলছো। সেমভাবে তোমার ইংলিশ দুই চার দিন পাঁচ দিন তুমি শুরু করে দাও না, ক্লাসের জন্য কোন দুঃখে তুমি অপেক্ষা করতেছো বা কলেজে যাওয়ার জন্য কেন অপেক্ষা করতেছো? এভরি সিঙ্গেল ডে ছয় সাত ঘন্টা আছে ইংলিশ বই, বাংলা বই কিন্তু তুমি অনেক দূর শেষ করে ফেলতে পারো। এই তিনটা সাবজেক্টে যদি অনেক দূর আগাই যায়, তারপরে তোমার কোর্স সাবজেক্টে তুমি যদি সায়েন্সের হয়ে যাও, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা বায়োলজি যদি নিয়ে থাকো, তাহলে সেখানে তুমি কি পরিমাণ অ্যাডভান্টেজ পেয়ে যাবে চিন্তা করে দেখছো? সো স্মার্টলি খেলতে হবে। নাম্বার টু যে জিনিসটা, সেটা হচ্ছে তুমি যদি আরও স্মার্ট হইতে চাও তাহলে তুমি ফিউচার গোলটাকে সেট করে ফেলো যে আচ্ছা আমি কোন লাইনে যাব, মেডিকেলের লাইনে যাব নাকি আমি ইঞ্জিনিয়ারিং লাইনে যাব, নাকি আমি যদি আর্টসের হই তাহলে কি আমি ঢাকা ভার্সিটিতে পড়ার চেষ্টা করব, আমি গ ইউনিটে যাব কমার্সের হইলে, নাকি হচ্ছে আমি খ ইউনিটে যাব, মানে কোন জায়গাটায় যাব, একটা টার্গেট সেট করে ফেলবা এবং সেই অনুসারে ইন্টারমিডিয়েটের সিলেবাস থেকে পড়বা এবং প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার পরে তুমি এই রিলেটেড যে জায়গায় তুমি পড়তে চাচ্ছ সেইখানের কী কী প্রশ্ন আসছে অনলাইনে সার্চ দিলে পাবা। প্রচুর মোবাইল অ্যাপ আছে যেখানে কোশ্চেন ব্যাংক পাওয়া যায়, প্রচুর ওয়েবসাইট আছে, আমি দু চারটা নামও বলে দিতে পারি। এবং সেই অ্যাপ বা ওয়েবসাইটের ভিতরে তুমি প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজে, ঠিক আছে আমার গতিবিদ্যা থেকে হচ্ছে কি কি ধরনের প্রশ্ন আসছে, আমার ভেক্টর থেকে কি কি প্রশ্ন আসছে, সেই জিনিসগুলো আমি এখন সাথে সাথে প্র্যাকটিস করে ফেললাম। চিন্তা করে দেখছো তোমার এইচএসসি ইন্টারমিডিয়েট পরীক্ষাও ফাটাফাটি হবে, আবার সেম টাইমে তুমি কিন্তু এডমিশনেরও প্রিপারেশন নিয়ে ফেলছো, অর্থাৎ এক কোপে তুমি দুইটা জায়গা কেটে ফেলতেছ। নাম্বার থ্রি হচ্ছে তুমি কোন জায়গা থেকে হেল্প নিবা সেটা তুমি আগেই ডিসিশন নিয়ে ফেলো। সেটা কি, যেমন ধরো হচ্ছে আমাদের Bangladesh এ যত College আছে, ধরো দুই চারটা পাঁচটা College যদি বাদ দাও, নাইনটি পার্সেন্ট কলেজে কিন্তু ঠিক মতো করে ক্লাস হবে না। অনেক অনেক কলেজে দেখবা, আমার নিজের কলেজে আমি দেখছি যে সেকেন্ড ইয়ারে গিয়ে ক্লাস ঠিক মতো করে হয় না। সো তুমি এখন থেকে ডিসিশন নিয়ে নাও যে তোমার এই যে ইন্টারমিডিয়েট পড়াশোনার দায়িত্ব তোমার, তোমার কলেজের না। এমনকি তুমি কোন জায়গা থেকে হেল্প নিবা, হেল্প আমরা তিন জায়গাতে সাধারণত দিতে পারি। কলেজের টিচারের কাছ থেকে আমরা হয়তো প্রাইভেট পড়তে পারি, আমরা ব্যাচে কোনো একটা কোচিং সেন্টারে ক্লাস নিতে পারি, এবং নাম্বার থ্রি হইতে পারে বিভিন্ন অনলাইন সিস্টেম আছে, সেখানে প্রচুর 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 তুমি নিজের তিন চারটা পাঁচটার নাম বলতে পারবা। আমরা টেন মিনিট স্কুল, এসিএস আছে, বন্দি পাঠশালা আছে, এরকম আরও প্রচুর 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 স্পেশাল স্পেশাল আছে, নিজে ইন্ডিভিজুয়ালি করাচ্ছে, এরকম সেরকম অনেকগুলো জিনিস আছে। এবং প্রত্যেকটা জায়গা থেকে হচ্ছে তুমি এক্সপ্লোর করে দেখো যে কোন জায়গা থেকে পড়াটা তোমার জন্য ভালো হবে। এবং ওইখানে একটা জিনিস মাথায় রাখবা, তুমি ওই গ্রুপে স্টার হইতে সেলিব্রিটিতে আসো নাই, কোন ভাইয়া কি বলছে, কার সাথে কি খোসাখুসি লাগছে, অমুক প্রতিষ্ঠান তমুক প্রতিষ্ঠানের সাথে মারামারি করতে তুমি আসো নাই, এমনকি ও একটা কমেন্ট করেছে সেটা পাল্টা মারামারি করতে আসো না, তুমি শিখতে আসো। একদম বোকার মতো গাদার মতো লেকচারটা শুনবা, তোমার নিজে নোটস নেবা, নিজে প্র্যাকটিস করবা, এটা খুবই ইম্পর্টেন্ট। এবং তোমার বাবা মা যদি হচ্ছে কোনো কারণে মনে করে যে আসলে অনলাইনে পড়াশোনা হয় না, ছেলেপেলে ডিস্ট্রাক্টেড হয়ে যাও, তাইলে তোমার বাবা মা অথবা তোমার মামা খালু, বড় ভাই বড় বোন, ছোট ভাই ছোট বোন, যেই বলুক না কেন, তাকে সাথে নিয়ে এসে তুমি একটা ফ্রি ক্লাস বা ডেমো ক্লাস সব প্ল্যাটফর্মেই দেয়, সেখানে পাশাপাশি বসে একটু দেখো যে একটা ক্লাস অনলাইনে যাওয়া এটা কি আসলে ইফেক্টিভ নাকি ইফেক্টিভ না। এবং এক দুই দুই দিন বা এক সপ্তাহ দুই সপ্তাহ করে তুমি তাদেরকে পাশে বসায় দেখবা যে তাদেরও মাইন্ডসেট চেঞ্জ হবে। সেই কাজটা করো এবং তুমি আগে থেকে ডিসিশন নিয়ে নাও যে কোন জায়গা থেকে তুমি এই হেল্পটা নিবা, এবং কোনো কারণে সেটা যদি ভালো না হয় ওখান থেকে লাফায় তুমি চলে যাবা অন্য একটা জায়গায় গিয়ে ডেফিনেটলি ইফেক্টিভলি শেখার কাজ করতে হবে। এবং শেখার দায়িত্বটা কিন্তু তোমার কাছে থাকবে। প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক তুমি ঠিক মতো করে পড়ছো কিনা, এক্সপ্লোর করছো কিনা, কাজে লাগাইছো কিনা, সেই দায়িত্বটা কিন্তু তোমার উপরে থাকতে হবে। নাম্বার ফোর যে জিনিসটা সেটা হচ্ছে তোমাকে টাইম ম্যানেজমেন্টটা খুব ইফেক্টিভলি শিখতে হবে। এবং তোমরা যেহেতু College সিলেকশন করতেছো, তোমার পছন্দের College পাইতে পারো, নাও পাইতে পারো, তোমার বাসার কাছাকাছি College থাকতে পারে, তুমি দূরে কোথাও যেতে পারো, অথবা তুমি একদম খুব ভালো কলেজের জন্য তো ঢাকায়ও চলে আসতে পারো, বাট মোস্ট ইম্পর্টেন্টভাবে তুমি মাথায় রাখতে হবে যে কলেজে যাতায়াতের জন্য কোনোভাবেই টাইম ওয়েস্ট করা যাবে না। এবং কলেজের পরে অনেক পোলাপাইন নতুন নতুন কলেজে আসছে, বাপ মা অত বেশি কেয়ার করতেছে না, অত স্ট্রিক্ট গাইড রাখতেছে না, ওরা উল্টাপাল্টা ফ্রেন্ডদের সাথে মিলেমিশে হচ্ছে পুরো টাইম নষ্ট করে ফেলে। অথবা তারা যদি মেসে চলে আসে, মেসের খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না, থাকা জায়গা নিয়ে সমস্যা আছে, এগুলো নিয়ে প্রচুর টাইম নষ্ট করে। এটা কোনোভাবেই করা যাবে না। প্রত্যেকটা বছর আমি না হলে বিশ তিরিশ জন নটরডেমের পোলাপাইন দেখে জাস্ট ম্যাচের কারণে তাদের ফিউচারটা ধ্বংস হয়ে গেছে। জাস্ট ভালো একটা ম্যাচে তারা থাকতে পারে নাই, তাদের ওখানে খাওয়ার সমস্যা ছিল, খাওয়া তাদের পছন্দ হয় না, ম্যাচের পরিবেশ ভালো না, অন্যান্য লোকজন ডিস্টার্ব করে নটরডেমের চান্স পাচ্ছে। এই ছেলেপেলেরা যদি ইন্টারমিডিয়েটের পরে ভালো জায়গায় চান্স না পায় তাহলে দুঃখটা কার না লাগে। তো এইরকম কিন্তু ঘটনা ঘটে জাস্ট ওই পরিবেশের সাথে অ্যাডাপ্ট করার জন্য। সো তুমি যদি নটরডেম কলেজে যাও, পরিবেশ কোথায় থাকবে এটা আগে থেকে নিশ্চিত হয়ে নাও। কোনো কারণে সেটা যদি ভালো না হয় ইমিডিয়েটলি চেঞ্জ করে ফেলো, অথবা সেটাও যদি করতে না পারো তাহলে অন্য কোনো জায়গায় সুইচ করা লাগলে সুইচ করে ফেলো। কিন্তু জাস্ট because আমি নটরডেমে পড়বো বা অমুক কলেজে পড়বো সেটার জন্য আমি পড়াশোনা ঠিকমতো করবো না, বাসায় এসে কিছু দেখতে পারতেছি না, এইরকম পরিবেশের সাথে কম্প্রোমাইজ কোনোভাবেই করবা না। বা তুমি নটরডেমে পড়ার জন্য এভরি সিঙ্গেল ডেতে তোমার শাওয়ার থেকে দেড় দুই ঘন্টা লাগে আসতে হয়, জাম ঠেলে দুই তিন ঘন্টা লাগে যাইতে হয়। এই দুই তিন ঘন্টা সারাদিন তুমি যদি অ্যাডজাস্টেড হয়ে যাও, বাসায় গিয়ে তোমার বই খোলারও সুযোগ থাকবে না। পরবর্তীতে ইন্টারমিডিয়েটের পরে গিয়ে ভালো করার চান্স তোমার সিগনিফিকেন্টলি কমে যাবে। তো আমি জাস্ট নটরডেমের একটা এক্সাম্পল দিয়ে বলতেছি, অন্যান্য সবার কেসে তোমার কিন্তু টাইম ম্যানেজমেন্টটা ইফেক্টিভলি করতে হবে যে না আমি কলেজে এতক্ষণ যাবো, কলেজে যদি ক্লাস হয়, ল্যাব যদি ভালো হয় খুবই ভালো জিনিস, সেগুলো পার্টিসিপেট করবো। বাকি সময়টা আমি হয়তো অনলাইন ক্লাস যদি করি করলাম, অফলাইন যদি করলাম করে বাসায় এসে এভরি সিঙ্গেল ডেতে আমার তিন থেকে চার ঘন্টা আজকে যে জিনিসগুলো দেখানো হয়েছে সেই জিনিসগুলো আমাকে চমৎকারভাবে ম্যানেজ করতে হবে। এমনকি আমার একটা রুটিন থাকতে হবে, যে রুটিনের ভিতরে আমার সব সাবজেক্টগুলো একটা আলাদা আলাদা একটা স্পেকট্রাম থাকবে, যে না আমার ফিজিক্স এই জিনিসগুলো শেষ হচ্ছে, কেমিস্ট্রি এইগুলোতে শেষ হচ্ছে, বায়োলজি যদি আমি পড়ে থাকি একটু শেষ হচ্ছে, আমার যদি হয়তো ইংলিশ, বাংলা, আইসিটি এগুলোকে আন্ডার এস্টিমেট করা যাবে না, এগুলো তোমাকে কিন্তু একটা রুটিনের চেকের মধ্যে থাকতে হবে যাতে সবগুলো জায়গায় তুমি সমানভাবে আগাইতে পারতেছো কিনা, এইরকম একটা ব্যালেন্স তোমাকে মেনটেন করতে হবে। মনে রাখতে হবে এটা কিন্তু টি টোয়েন্টি খেলা, তুমি যদি উইকেট সব হারাই ফেলো তাহলে কাজ হবে না, আবার তুমি যদি ঠেলে ঠেলে ঠেকে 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 উইকেট ধরে বিশ ওভার পার করে দাও তাইলেও কিন্তু কাজ হবে না। নাম্বার ফাইভ হচ্ছে কলেজে কিন্তু হচ্ছে ভালো পোলাপাইনের চাইতে খারাপ পোলাপাইন বেশি। তুমি যত ভালো কলেজেই যাও না কেন তুমি দেখবা যে ট্যালেন্টেড পোলাপাইন থাকতে পারে, ভালো মার্কসওয়ালা পোলাপাইন থাকতে পারে, কিন্তু এর ভিতরে পোংটা বদমাইশ পোলাপাইন কিন্তু আছে। সো বদমাইশ পোংটা পোলাপাইনের চক্করে পড়া যাবে না। বিভিন্ন রকমের থাকে, আরে দূর আজকে ওখানে চল, আরে দূর আজকে এটা চল, আরে পরীক্ষা তো আরো এক সপ্তাহ দুই সপ্তাহ পরে আসছে, আচ্ছা এই ল্যাবটা একটা বাং দিয়ে দিলাম, ক্লাসে স্যারের সাথে একটু পোংটামি করলাম, অথবা এদের সাথে এটা সেটা করতে চলে গেলাম আর কি, এদের চক্করে দেয়া যাবে না। এবং আনফর্চুনেটলি অনেক কলেজে কিন্তু একটু মানে আনরেসপেক্টফুল কয়েকজন টিচারও থাকতে পারে, ওনারা অনেক সময় পোলাপাইনদেরকে বাটে ফালাই দেয় যে না আমার কাছে যদি প্রাইভেট না পড়ো প্র্যাকটিক্যালে মার্কস দিব না, অথবা কলেজে আমি ফেল করাই দিব। সো সবসময় খেয়াল রাখবা তোমার শিখার কাজটা একজন খারাপ টিচারের জন্য আটকে থাকবে না।
তুমি শিখার কাজটা হান্ড্রেড পার্সেন্ট করবা। তারপরে তোমার যদি ফাইন্যান্সিয়াল এবিলিটি সময় যদি থাকে, স্যারের কাছে পড়তে মন চাইলে পড়ো, কিন্তু শিখার কাজটা স্যারের উপর ফালাই দিবা না। তুমি যদি অনলাইনে শেখা লাগে শিখো, তোমার নিজের কাজটা কোনোভাবে আরেকজন ঠিক মেন্টালিটির মানুষ না, তার জন্য তুমি কিন্তু কম্প্রোমাইজ করতে যাবা না। এবং নাম্বার সিক্স যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কোনো অবস্থাতেই তোমার জন্য হারাম হচ্ছে প্রেম প্রীতি। এই কলেজের যত পোলাপাইন প্রেম প্রীতি করে, কলেজের পরে দুইটা দুই জায়গায় চলে যায়, একজন চান্স পায় একজন চান্স পায় না, পরবর্তী কোনো যোগাযোগও থাকে না, বরং কলেজটাও নষ্ট হয়, সামনের লাইফটাও নষ্ট হয়। সো কলেজের প্রেম নাইনটি নাইন পার্সেন্ট কোনো ডারই টিকবে না, তোমারও টিকবে না। সো কলেজের রসিকতা, এই বিনোদন, এই ইমোশন রিলেটেড কোনো স্কোপই নাই। এটা টি টোয়েন্টি ম্যাচ, তোমার সময় নেই, তোমার আঠারো মাস মাত্র সময়, এর ভিতরে তুমি প্রেম প্রীতি করতে যদি দুই মাস নষ্ট করে ফেলো তাইলে তোমার কই যাবে আর কি। এবং অনেক ছেলে পেলে যে কাজটা করে, প্রেম প্রীতি হোক, অন্যান্য জায়গায় অ্যাডজাস্টমেন্ট হোক, অথবা হাওয়ায় হাওয়ায় হোক, অথবা নতুন নতুন ভিডিও গেমস খেলা শুরু করা হোক, যে কোনো কারণে হোক, ফার্স্ট ইয়ারের অর্ধেক নষ্ট করে ফেলে। এইটা কোনোভাবে করা যাবে না। সেকেন্ড ইয়ারে এসে তুমি ফার্স্ট ইয়ারের সাবজেক্ট, সেকেন্ড ইয়ার সাবজেক্ট কোনোভাবেই শেষ করতে পারবে না। সেকেন্ড ইয়ার উঠার কয়দিন পরে প্রি টেস্ট, তারপরে টেস্ট, তারপরে ফাইনাল পরীক্ষায় চলে আসবে। তার মানে তুমি ডে ওয়ানের আগে থেকেই, যেটা আমি একটু আগে বলছিলাম, সেখান থেকে তোমাকে সিরিয়াস হতে পারো। ক্লাস শুরু হওয়ার আগে থেকে তুমি আইসিটি বইটা শেষ করে ফেলো, বাংলা ইংলিশ অনেক দূর শেষ করে ফেলো, কমাই ফেলো, তারপরে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ প্রত্যেকটা চ্যাপ্টার ভালো ভালোভাবে পড়ার জন্য তুমি মেন্টালি রেডি হয়ে যাও। নাম্বার সেভেন হচ্ছে তোমার অনলাইনটা স্মার্টলি ইউজ করতে হবে। তোমার স্মার্টফোন যেটা আছে, স্মার্টফোনটা তোমাকে অবশ্যই অবশ্যই স্মার্টলি ইউজ করতে হবে, যাতে স্মার্টফোনটা তোমার লাইফটা কন্ট্রোল না করে, বরং তুমি তোমার স্মার্টফোনটাকে কন্ট্রোল করবা। কোন সময় এটা অন হবে তখন তুমি অন করবা। জাস্ট তোমার অনলাইন যদি তুমি কোথাও ক্লাস করে থাকো সেটা করবা, ক্লাস শেষ কোশ্চেন টোশ্চেন থাকলে সেখানে করবা, তারপর এটা একদম চোখের নিচে ফালাই রাখবা, দরকার দড়ি দিয়ে বেঁধে পিছনে ফালাই দিবা, তারপর দরকার হলে দড়ি দিয়ে টেনে নিয়ে আসবা। এটা খুবই স্ট্রিক্টলি করতে হবে, কারণ কি তুমি যদি স্মার্টফোনটাকে কন্ট্রোল না করো সে তোমার জীবনটা ইন্টারমিডিয়েটে ধ্বংস করে দিবে। এই যে অনলাইনে প্রচুর গেমস আছে, হাবিজাবি প্রচুর জিনিস আছে, পোলাপাইন বিভিন্ন বেটিং বা জুয়া খেলার সাইটে চলে যায় বা বিভিন্ন ধরনের খেলা দেখে, এটা সেটা করি, এর সাথে ওর সাথে খোঁজাখুঁজি করে, সোশ্যাল মিডিয়াতে সারাদিন স্ক্রল করে, এগুলো করে যদি তুমি যদি তিনটা মাস চারটা মাস নষ্ট করে ফেলো, যে টি টোয়েন্টি খেলা কিন্তু আবারও বলতেছি, তুমি জাস্ট তিন চারটা মাস নষ্ট করে ফেললে এখান থেকে রিকভার করা অনেক অনেক টাফ। দুই চারজন করতে পারে, তারা খুবই exceptional case, but most of the খেলা হচ্ছে তুমি কচ্ছপের গতিতে খেলবা, মানে এভরি সিঙ্গেল ডেতে তুমি ইউটিলাইজ যদি করতে পারো, ঘুরা আড্ডা পাড্ডা এগুলো সব বন্ধ করে ফেলো, ভার্সিটি যখন ভর্তি হইতে পারবা তখন এই জিনিসগুলোকে কাজে লাগাইতে পারবা, এনজয় করতে পারবা, সেটা পরের হিসাব। বাট আপাতত হচ্ছে কলেজের লাইফ খুবই স্ট্রিক্টলি ওই রুটিনের ভিতরে টাইম ম্যানেজ করে করে তুমি করার চেষ্টা করবা। নাম্বার এইট হচ্ছে নো শর্টকাট। প্রচুর শর্টকাট পাবা, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে অফার করা হয়, তিন মাসের সিলেবাস শেষ, এই মাসে এটা সিলেবাস শেষ, এরকম স্মার্ট নোট, বোর্ডের জন্য সিলেবাস শেষ, এ প্লাসের guideline, এগুলোর চক্করে পা দিবা না। যত শর্টকাট আছে তত বেশি ক্ষতিকর তোমার জন্য হবে। তুমি একদম ডে ওয়ান থেকে যে জিনিসগুলো পড়তেছো, চ্যাপ্টার ওয়ান পড়তেছো, চ্যাপ্টার ওয়ানের নোটস তুমি বানাই ফেলো, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে নিজের নিজে নিজের একদম খাতার মধ্যে নিজে নিজে নোটস করো। কোনো জায়গায় নোটের জন্য তুমি ডেফিনেটলি ডেফিনেটলি ডিপেন্ড করবা না, করলে তুমি কিন্তু শেষ।
এবং এর পাশাপাশি তুমি হয়তো স্মার্ট পিডিএফ এটা সেটা পাইছো, ওখান থেকে দেখতেছি, অথবা মোস্ট ফ্রিকোয়েন্ট কোশ্চেন, অথবা বোর্ডের এই কোশ্চেনগুলো করো, অথবা এ প্লাসের জন্য তুমি এইভাবে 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 পড়ো, এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট দূরে থাকবা। তোমার ইন্টারমিডিয়েটের বইটা তোমাকে দেওয়া হয়েছে, বইটা তুমি থরলি পড়ো, পুরোটা তুমি বোঝার চেষ্টা করো, বইয়ের কোনাকানি কোথায় কোথায় কী আছে সেইটা পড়ো। পড়া শেষ হয়ে যাওয়ার পরে তোমার এই চ্যাপ্টারের উপর হয়তো বোর্ডের কি প্রশ্ন আসছে, এডমিশন টেস্ট তুমি যেখানে টার্গেট নিচ্ছ সেখানে কি প্রশ্ন আসছে, সেগুলো তুমি এক্সপ্লোর করবা। কিন্তু কোনোভাবে হচ্ছে রিভার্স কাজ করবা না। রিভার্স কাজ শর্টকাট করলে যে আচ্ছা এই ভেক্টরে শুধুমাত্র এই সামান্তরিকের সূত্রটা বারবার আসে, আমি শুধু এইটুকু পড়বো, অথবা এই বিশটা চ্যাপ্টারের মধ্যে আমি এই ষাটটা চ্যাপ্টার পড়বো, কারণ এগুলো থেকে প্রশ্ন হয়েছিল সেগুলো কোপাইতে পারলে আমার এ প্লাস নিশ্চিত। এইরকম শর্টকাট যদি ধরবা ধরা খাবা। আমি একটা জায়গায় শর্টকাট মারছিলাম, আমি ধরা খাইছিলাম কেমিস্ট্রি সেকেন্ড পার্টের ক্ষেত্রে। আমি যেহেতু হচ্ছে ওই অর্গানিক কেমিস্ট্রিতে একটু খারাপ ছিলাম এবং এই শর্টকাট মারছিলাম, পরে ভর্তি পরীক্ষায় আমি এটার জন্য ধরা খাইছি। আমি আরও ভালো র্যাঙ্ক করতে পারতাম যদি আমি কেমিস্ট্রি সেকেন্ড পেপারে শর্টকাটটা না মারতাম। সো কোনো অবস্থাতে যত লোভনীয় শর্টকাট আছে হান্ড্রেড পার্সেন্ট দূরে থাকবা। তোমার সিলেবাস হচ্ছে তোমার বই, দরকার হলে তুমি একটা রাইটার বই প্রাইমারি হিসেবে পড়ো, আরেকটা রাইটার বই তুমি অনলাইন পিডিএফ জোগাড় করে ফেলো, অথবা কলেজের লাইব্রেরি থেকে নাও, যেখান থেকে জোগাড় করতে পারো করো, কিন্তু কোনোভাবেই হচ্ছে শর্টকাট থেকে দূরে থাকবা। Every single day hard work করবা, এভরি সিঙ্গেল ডে এফোর্ট দিবা, এমসিকিউ যে জিনিসগুলো আছে সেগুলো ভালোভাবে বুঝবা, এমন তোমার সিকিউ যেগুলো আছে সেগুলো তুমি ভালোভাবে করার চেষ্টা করবা। তোমার নিজের ভিতরে একটা এবিলিটি আসবে, সেই এবিলিটি দিয়ে তুমি এইচএসসিতে তো কোপাইতে পারবা, ভার্সিটি এডমিশনও কোপাইতে পারবা। আর লাস্ট আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে তোমরা যদি হচ্ছে এই যে ঢাকা ইউনিভার্সিটির প্রথম একশো জন ছেলে পেলেদের একদম ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ যেটা দেখো না কেন, বা বুয়েটের যদি দেখো, বা অন্য যে কোনো ভার্সিটির প্রথম একশো জনকে দেখো, দেখবে যে কোনো অবস্থাতে College ম্যাটার করে না। এমন হয় না যে হচ্ছে নটরডেমের যত আটশো এক হাজার পোলা পাইছে সেগুলো সব ঢাকা ইউনিভার্সিটির আগে সিরিয়াল পাইছে, তারপরে ভিকারুননিসার বা হলি ক্রসের বা আদমজির, তারপরে এখানে সেখানে পাইছে, সেরকম না। তুমি যদি একশো পোলাপাইন একটা লিস্ট দেখো, বা তুমি উদ্ভাস বা কোনো কোচিং সেন্টারে হচ্ছে তারা যে সকল পোলাপাইন চান্স পাইছে তাদের যদি লিস্টে দেখো, দেখবে যে সব জায়গার পোলাপাইন আছে। নটরডেমের তো ডেফিনেটলি আছে, ভিকারুননিসার তো আছে, হলি ক্রসের আছে, আদমজির আছে, এটা সেটা সব জায়গার আছে। আবার নাম জানা না জানা কলেজের পোলাপাইন কিন্তু এর ভিতরে আছে। অর্থাৎ তোমার College তোমার এডমিশন টেস্টের জন্য কোনো প্রতিবন্ধকতা না। প্রতিবন্ধকতা কোথায়? তোমার নিজের ভিতরে, তোমার নলেজের এবং তোমার শিখার ভিতরে। সো তুমি যদি নেক্সট দুইটা বছর কোপাই ফেলতে পারো, তাহলে তুমি যে কোনো ইনস্টিটিউটে তুমি যাইতে পারবা, যে কোনো ভার্সিটিতে তুমি চান্স পাওয়াটা পসিবল, যেই সাবজেক্টে তুমি পাইতে চাও সেখানে পাওয়া পসিবল, যদি তুমি ঠিক মতো করে তোমার কোর বইটা ভালো করে বুঝে বুঝে পড়ো। কোনোটা টপিক যদি বুঝতে না পারো সেটার ভিডিও যদি খুঁজে দরকার হয় তাহলে তুমি খুঁজে বের করে দেখো, কিন্তু শিখার ভিতরে যদি থাকো এবং বুঝে বুঝে যদি অ্যাপ্লাই করো তাহলে তোমার পক্ষে অবশ্যই অবশ্যই পসিবল। তো এই আটটা টিপস তোমরা ফাটাইয়া করে ফেলো, অ্যাপ্লাই করো। নেক্সট দুইটা বছর দরকার হলে তুমি একদম জেলখানায় চলে যাও, একদম টি টোয়েন্টি ম্যাচের মতো করে খেলো, তাহলে তোমার লাইফের টার্নিং পয়েন্টটা হবে ইন্টারমিডিয়েট। All the best.